দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। বাংলাদেশ ফিলিস্তিনে যে ঘটনা ঘটছে এবং ফিলিস্তিনের প্রতিটা মুহূর্তে, এটা আজ নতুন না, দীর্ঘ বছর ধরে বাংলাদেশের মানুষ ইসরায়েলের যে বর্বরতা, ফিলিস্তিনি মানুষের উপরে গাজায় যে হত্যাযজ্ঞ, সেই ইয়াসির আরাফাত থেকে শুরু করে বাংলাদেশ সবসময় ফিলিস্তিনের পাশে ছিল, বঞ্চিত নিপীড়িত প্রতিটি ইসরায়েলের পাশে এবং প্যালেস্টাইনের মানুষের পাশে বাংলাদেশের মানুষ বরাবরই অবস্থান নিয়েছেন এবং ইসরায়েলের পণ্য বাংলাদেশের মানুষ সহযোগে সেগুলো ত্যাগ করেছে। এটা একটা ঘৃণার প্রকাশ, অনেকে অনেকভাবে সমালোচনা করেন, কিন্তু ঘৃণার একটা অত্যন্ত সাংঘাতিক প্রকাশ ফিলিস্তিনি পণ্য। অনেকে এটা নিয়ে পলিটিক্স করে, দ্বৈত আচরণ করে, কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে এটা প্রকাশ প্রকাশ আছে। বাংলাদেশের বাজারে ফিলিস্তিনি বহু পণ্য, ইসরায়েলি বহু পণ্যের ব্যবহার একেবারে ব্যবসা পুরা লাটে ওঠার লুঠার উঠার উপক্রম হয়েছে। এবং বাংলাদেশের সরকার যে সরকারই থাকে তার কোনোভাবেই ভেতরে ভেতরে কেউ কেউ নানান কিছু কাটলেও প্রকাশ্যে এবং বাস্তবিক অর্থেও নিপীড়িত নির্যাতিত ফিলিস্তিনবাসীর বিপক্ষে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনারা অনেকেই তো হয়তো জানেন বা অনেকে জানেনও না, বাংলাদেশে যে ফিলিস্তিন শিক্ষার্থীরা পড়াশোনা করে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রশিক্ষণ পায়, সাপোর্ট পায়, সেইটা পৃথিবীতে অন্য কোনো দেশ থেকে তত একটা পায় না এবং এটা খুব দৃষ্টান্তমূলক। ভেতরে ভেতরে এটা সবাই জানে এবং খুব স্বাভাবিক বাংলাদেশে সাপোর্ট দিবে, এতে কোনো দ্বিধার কিছু নাই। কিন্তু সেটা নিয়ে সারা দেশে একটা আন্দোলন কর্মসূচি আছে। আমরা পরে একটা সাবজেক্টে, পরে আরেকটা কন্টেন্টে আপনাদেরকে এ নিয়ে আমরা আলোচনা করব। কিছু জিনিস আমাদের চোখে পড়েছে। এখন বিষয় হচ্ছে, বাংলাদেশের মার্কিন দূতাবাস তার নাগরিকদের জন্য একটা সতর্কবার্তা দিয়েছে, সাবধানতাও ঘোষণা করেছে। মার্কিন দূতাবাস বলেছে যে তাদের নাগরিকরা যেখানে বেশি জমায়েত হয়, মিছিল মিটিং হয়, সেখানে যেন না যায়। স্বাভাবিকভাবে বাংলাদেশে এন্টি আমেরিকান একটা সেন্টিমেন্ট রয়েছে। পৃথিবীর সবচেয়ে যেই দেশের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের খুব ঘৃণা বলি আর একটা এন্টি সেন্টিমেন্ট, সেটার মধ্যে প্রথমে আছে ইন্ডিয়া, তারপরেই বোধ হয় আমেরিকার অবস্থান, যেখানে ব্রিটেনের অবস্থান থাকার কথা ছিল। তারা দুইশো বছর আমাদেরকে দাসত্ব করিয়েছে, শাসন করেছে, কিন্তু ইংল্যান্ডের চেয়ে আমেরিকা বিরোধী মানুষের সংখ্যা বাংলাদেশে বেশি, তার চেয়ে বেশি ভারতের ভারত বিরোধী মানুষ। তো যাই হোক, সেই আমেরিকান সেন্টিমেন্টের কারণেই হয়তোবা এই যে ফিলিস্তিন ইস্যুতে যেই আন্দোলন কর্মসূচি দেওয়া হয়েছে, ওয়ার্ল্ড ওয়াইড যে কর্মসূচি, তার পার্ট হিসেবে দেশেও পালন হচ্ছে, কিন্তু বাংলাদেশে এবার ডেমনস্ট্রেশনটা অন্যান্য যে কোনো সময়ের চেয়ে বেশি, পথে ঘাটে সারা দেশে বিভিন্ন জেলায় সেটার উপস্থিতি, নাড়াচাড়াটা বেশি। একটা মিছিল গিয়েছে আমেরিকান এমবাসির সামনে দিয়ে সকাল এগারোটার দিকে। সেই মিছিলের পরপরই আমেরিকান এমবাসি তার নাগরিকদের সাবধান করেছে। আমেরিকান এমবাসির সিকিউরিটি বাড়ানো হয়েছে, সেনা মোতায়েন করা হয়েছে আমেরিকার এমবাসির নিরাপত্তার জন্য।
বিষয় হলো যে আমেরিকান এমবেসিকে এইখানে জড়িয়ে আনা, যেটা আগেও ফিলিস্তিন বিরোধী আমি যেটা বোঝাতে চেয়েছি যে দীর্ঘ বছর বছর দীর্ঘ সময় ধরে ফিলিস্তিন বিরোধী আমাদের যে অবস্থান, এটা তো লং টাইম আমরা বিভিন্নভাবেই সেটা প্রকাশ করি, যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সেটা প্রকাশ করে, সরকার করে, সরকার বাইরে যারা থাকে তারাও করে, কিন্তু আমেরিকান এমবেসি রিলেটেড এই ধরনের ঘটনা আগে হয়নি। আচ্ছা, রিসেন্টলি এই সরকারের সময় এসে আমেরিকার সাথে রিলেশন কি, এটা নিয়ে কি একটু সাত পাঁচ আছে কিনা বা একটু প্যাচ আছে কিনা? বলা হয় যে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সাথে এই সরকারের সম্পর্ক ভালো না। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর নানা কাণ্ড কারখানা ঘটছে। ডোনাল্ড ট্রাম্প বলেছে তার দেশের মেলা অঙ্কের টাকা এই দেশে এসছে দুইটা লোকের কাছে, দুইটা লোকের মাধ্যমে, এগুলো নাকি বাংলাদেশের পলিটিক্সে কাজে লাগানো হয়েছে। অনেকে মনে করেন যে ওই যে জুলাই আগস্টের যে ঘটনা, তখন সে টাকাগুলো কি ঢালা হয়েছিল কিনা। এরপর ডোনাল্ড ট্রাম্পের security chief, security adviser India এসে বাংলাদেশ সম্পর্কে অনেক কথা বলে গেছেন এনডিটিভিকে সাক্ষাৎকার দিয়ে, সেটা নিয়েও বাংলাদেশের পক্ষ থেকে আপত্তি জানানো হয়েছে। এরপর বাংলাদেশের উপরে শুল্ক বাড়িয়েছে আমেরিকা, বিভিন্ন ঘটনা ঘটছে। কোনো অংশ কি সেইগুলাকে মাথায় রেখে এই ফিলিস্তিন ইস্যুতে আমেরিকান এমবেসিকে জড়িয়েছে কিনা, আর সেটা বুঝতে পেরে আমেরিকান এমবেসি কি এইখানে তার নাগরিকদের নিরাপত্তা জোরদার এবং সাবধানে থাকার কথা বললো কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে সত্য, করুণা এবং সহনশীলতার সাথে। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।